তো আজকে আমরা দেখে নিব যে বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখানো বলা হয়েছে। তো বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখানো দেখাতে বলা হয়েছে। তো এই সৃজনশীলের ক নাম্বারটা হলো যে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের বন্দনা কবিতার এলো ক নাম্বার, সৃজনশীলের ক নাম্বার। তো সম্পূর্ণ সৃজনশীল যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। আর কয়েকটার উত্তর আমি পাই নাই, তার জন্য আমি দিই নেই, যেমন সৃজনশীলের এক দুই এগুলো দিয়ে দেবো। তো যেহেতু তোমাদের গাইড বের হয় নাই এখনও, তো যেহেতু বই দেওয়া হয় নাই, তো তার জন্য কিন্তু আমি দিতে পারি নাই। তো যখন বইগুলো বের হবে, গাইড বের হবে, তখন তোমাদেরকে উত্তরপত্র দিয়ে দেবো। আর তোমাদের যে প্রশ্ন লাগবে ওইটা ইউটিউবে লিখে সার্চ, ইউটিউবে প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা উত্তরগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে। তো আমরা এখন দেখে নিব যে বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে। তো উত্তরটা আমরা দেখে নিই। উত্তর মাকে, মানে মাকে। বন্দনা কবিতায় পিতার চেয়েও মাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে। আশা করি বুঝতে পারছো, প্রশ্নটার উত্তরটা পেয়ে গেছো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে।